নমস্কার বন্ধুরা, Abhita cooking and vlogging এ জানাচ্ছি আরও একবার আপনাদের সকলকে স্বাগত। চলে এলাম আজকে আরও একটা রেসিপি নিয়ে। খাসির মাংস খেতে ভালোবাসে না এমন কোনো মানুষ নেই। হ্যাঁ, আসলে আজকের রেসিপি কিন্তু না খাসির মাংস নয়, খাসির চর্বি। এর জন্য প্রথমেই লাগবে খাসির চর্বি, লাগছে এখানে পেঁয়াজ, টমেটো, লাগছে আদা বাটা, রসুন বাটা, এছাড়াও লাগছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লাগছে লবণ, এছাড়াও যেটা লাগবে সেটা হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাগবে এখানে মিট মশলা, এছাড়াও লাগবে এখানে যেটা সেটা হলো সর্ষের তেল। তো সবকিছু দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, খাসি মানে মাটন, আর আমরা মাটন খেতে সকলে ভালোবাসি, তবে আজকে মাটন নয়, মাটনের চর্বি মানে খাসির চর্বি। তো চলো দেখে নিই কিভাবে রেসিপিটা বানাই। আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে, যারা বিশেষ করে মাটন প্রেমী তাদের তো অবশ্যই ভালো লাগবে। তো চলো চলে যাই সোজা রান্নাঘরে। তো বন্ধুরা দেখো, রান্নাঘরে চলে এসেছি, সব জোগাড় যন্ত্র করেও ফেলেছি। এবার শুধু কিভাবে বানাবো সেটা দেখে নেওয়ার অপেক্ষা। আর আজকের রেসিপি আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। তো দেখো, গ্যাস জ্বালিয়ে নিয়েছি, গ্যাসের মধ্যে কড়াইটাও বসিয়ে ফেলেছি। এবারে প্রথমে যেটা করব, দেখো ঠিক আছে করেও ফেলেছি, দিয়ে দিয়েছি এর মধ্যে সর্ষের তেল। এখানে খুব বেশি পরিমাণেও দেবো না সর্ষের তেলটা, আবার খুব কম নয়, মোটামুটি পেঁয়াজটা ভাজার মতো দেবো। আমি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। দেখো পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নেবো এখানে। তো এখানে যেটা বলছিলাম তেলের পরিমাণটা, যেহেতু এটা মাটনের চর্বি, তাই চর্বি থেকে অনেকটা পরিমাণে তেল বার হবে, তাই বেশি তেল আমরা দেব না। তো দেখো পেঁয়াজটাকে কিন্তু বেশ কিছুটা ভেজে ফেলেছি, দেখো নরম হতে শুরু করেছে। এবারে একটা টমেটো দিয়ে দিলাম এর মধ্যে। আমি আসলে আজকের টমেটোটা ছোট করে আর পিস করে কাটিনি, এখন সিজনাল টমেটো তো, তাই এখন টমেটো খুব সহজেই গলে যায়। একটু লবণ দিয়ে দিলেই দেখবে খুব সহজেই টমেটোগুলো গলে যাচ্ছে, পেঁয়াজের সাথে একদম মিশে যাবে। তো দেখো সামান্য লবণ দিয়ে নিয়েছি। এবারে পেঁয়াজের সাথে একটু উল্টে পাল্টে ভাজলেই দেখবে টমেটোটা গলতে শুরু করেছে। দেখছো একদম নরম হয়ে গিয়েছে, আর খুন্তির চাপে পড়ে পুরো ভেঙে একদম দেখো পুরো গলে যাচ্ছে। ঠিক এইভাবেই কিন্তু টমেটো পেঁয়াজটাকে আমাদের গলিয়ে একটা সুন্দর টেক্সচার বানিয়ে নিতে হবে। তো দেখো এটা কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এবারে বাকি মশলাগুলো আমি এর মধ্যে দিতে থাকবো। প্রথমে আমি দিয়ে দেবো 1.5 টেবিল চামচ রসুন বাটা। দেখো রসুন বাটাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। হ্যাঁ, আসলে রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। তো দেখো একটু নাড়িয়ে চাড়িয়ে নিই, জাস্ট 1-1.5 মিনিট। তো দেখো এইভাবে একটু 1-1.5 মিনিট রসুনটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর এর মধ্যে আমরা দিয়ে দেবো আবারও সেই একই পরিমাণে, মানে আবারও দিয়ে দেবো 1.5 টেবিল চামচ আদা বাটা।
তো দেখো আদা বাটা, রসুন বাটা সবটা দেওয়া হয়ে গিয়েছে। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেওয়ার পালা। তো চলো এটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়ে তারপরে গুঁড়ো উপকরণগুলো এর মধ্যে আমি দিতে থাকবো এক এক করে। তো দেখো এখানে কিন্তু আদা রসুনটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমরা দেব হলুদ গুঁড়ো। এখানে আমি 1 টেবিল চামচ ভর্তি করে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দেখো হলুদ গুঁড়োটা দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে মশলাটা নিচে পুড়ে না যায়। হলুদ গুঁড়োটা দিয়ে আমি এখানে ছোট চামচে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর নর্মাল এখানে টিস্পুনের 1 টিস্পুন দিয়েছি আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো, আর 1 টিস্পুন দিয়েছি এখানে মিট মশলা। মিট মশলাটা এই সময় কিন্তু দিয়ে দেবে, এতে করে টেস্টটা খুব সুন্দর আসবে আর অবশ্যই স্মেলটা। দেখো আমি সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো দেখো এইভাবে মশলাটাকে একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নেবে। আর খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে খাসির চর্বিটা তোমরা দিয়ে দেবে। তো দেখো দিয়ে দিলাম খাসির চর্বিটা। এখানে কোনো ম্যারিনেট করার ব্যাপার নেই, যেহেতু এটা নর্মাল খাসির চর্বি। এখানে যদি এটা মাটন হতো, মানে যেটা সলিড মাটন হয় যে আমরা মাটনটা খেয়ে থাকি, তাহলে ওগুলো একটু ম্যারিনেট করে রাখতে হয়। যেহেতু এটা চর্বি তাই একে আমি আলাদা করে কোনো ম্যারিনেট করিনি, সরাসরি মশলার মধ্যে দিয়ে দিয়েছি। তো দেখো এইভাবে বেশ কিছুটা টাইম নিয়ে এটাকে কিন্তু কষাতে হবে। তো চলো এটা এর মতো তৈরি হোক, আমরা খুব ভালো করে এটাকে কষিয়ে নিই। আর বলে রাখি এই রেসিপিটার জন্য কিন্তু জল প্রায় ব্যবহার করতে লাগবেই না, কারণ এটা কিন্তু আস্তে আস্তে মানে এই খাসির চর্বি থেকে দেখতে পাচ্ছ অলরেডি তেল ছাড়া শুরু করে দিয়েছে। এটা প্রচুর পরিমাণে এর থেকে তেল বার হয়, যাতে এটা অলরেডি সেদ্ধ হয়ে যাবে, মানে ওই তেলের মধ্যেই এটা প্রায় সেদ্ধ হয়ে যাবে। তোমাদের আলাদা করে কোনো জল ব্যবহার করতে হবে না। তো দেখো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে একবার করে নাড়িয়ে চাড়িয়ে দেবে, দিলে কিন্তু দেখতে পাচ্ছ কতটা তেল বার হয়েছে আর কত সুন্দর একটা রং এসেছে। তো এইভাবেই উল্টে পাল্টে খুব ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। আর পারলে এই জায়গায় তোমরা চাপা দিয়ে দিয়ে একটু করো, তাহলে কিন্তু মানে রেসিপিটা তাড়াতাড়ি হয়ে যাবে। বললাম যেতে জল দিতে লাগবে না, দেখো আমি এখানে কিন্তু জল ব্যবহার করিনি, দেখতে পাচ্ছ। একটু চাপা দিয়ে দিয়ে রান্না করলে তাহলে কিন্তু এটা একদম সেদ্ধ হয়ে যাবে। একটু টাইম লাগবে কিন্তু এটা হয়ে যাবে, আলাদা কোনো জলের প্রয়োজন নেই। দেখো দেখতেই পাচ্ছ কোনো জল ইউজ করিনি আমি এখানে। তো এইভাবে কিছুক্ষণ হতে দিতে হবে, মানে মিনিট 15 থেকে মিনিট 20 এটাকে এইভাবেই কষাতে থাকবে চাপা দিয়ে দিয়ে। তো দেখো তৈরি হয়ে গিয়েছে আমাদের আজকের রেসিপি খাসির চর্বি। তো তোমরা বাড়িতে এইভাবে তৈরি করে দেখো। খাসির মাংস তো সবসময় খাও, মানে মাটন সবসময় খেয়ে থাকো, তাই মাঝে মধ্যে চর্বি টেস্ট করে দেখো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলকে একটা সাবস্ক্রাইব দিয়ে দিও। আর সে সাবস্ক্রাইব করলে তবেই কিন্তু ভালো ভালো রেসিপি দেখতে পাবে আর সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো টাটা বন্ধুরা, আজকের মতো দেখা হচ্ছে পরের ভিডিও। নমস্কার।